আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Bangla tech FZS YouTube channel. আপনাদের এখন দেখাচ্ছি খুবই ভালো মানের লং রানের mono 100 watt class A quality solar panel. এটা হচ্ছে 25 বছরের ওয়ারেন্টি সহ প্যানেলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন হচ্ছে শীতের জন্য ধামাকা অফার। এক্ষেত্রে আমরা প্যানেলের মূল্য রাখছি প্রতি ওয়াটের মূল্য মাত্র 27 টাকা। প্রতি ওয়াটের মূল্য মাত্র 27 টাকা। বাংলাদেশে যেখান থেকে অর্ডার করেন না কেন সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এখন এটাকে আনবক্সিং করা হবে, ভিতরে কীরকম কোয়ালিটি আছে এটা দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি মজবুত ফ্রেম ইউজ করা হয়েছে সোলার প্যানেলটিতে। প্যানেলটি খুবই ভালো মানের এবং শক্ত পোক্ত আছে এবং অল্প রোদেও কিন্তু আপনারা ভালো মানের ফ্রিকোয়েন্সি পাবেন। অনেকেই আছেন যারা বুঝতে পারেন না যে কোনটা নিব সোলার প্যানেল, কোনটা ভালো হবে, কোনটা ভালো টেকসই হবে। দেখতে পাচ্ছেন এটার পিছনের যে কেবলগুলো খুবই ভালো মানের এবং দেখেন ডায়োডগুলো আছে, অনেকগুলো ডায়োড, মানে 6টা ডায়োড দেওয়া, মানে দুই ভাগ করে সোলারটাকে কানেক্টিং করা আছে। এখানে পজিটিভ নেগেটিভের জন্য কেবল ইউজ করা। আসলে এক কথায় বলতে গেলে প্যানেলটি খুবই ভালো মানের। যদি কারো লাগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে 1 থেকে 2 জনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আরেকটি কথা হচ্ছে আমরা কোনো ধরনের অ্যাডভান্স টাকা নেই না, আগে হাতে প্রোডাক্ট পাবেন তারপর টাকা নেবেন। দেখতে পাচ্ছেন সামনের লুকিংটাও খুবই সুন্দর প্যানেলটির। এটা আসলে original mono long run class A। যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি। যদি আপনাদের অফার প্রাইসে কিছু কিনতে হয় অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও বলে রাখছি, আমাদের চ্যানেলটির নাম হচ্ছে Bangla tech FZS YouTube channel. আসলে অন্যান্য প্যানেলগুলোর ওয়াটগুলো কমে যায়, এটা আসলে ওয়াটগুলো কমে না, এর জন্য এটা বিশেষত্ব।